বন্ধুরা, পুয়ের এখন রাতের খাবার খাওয়া হয়েছে, তাই এখন ও নিজের সুকর্ম করছে খাবার খেয়ে। ও আবার কোথায় চলে গেল? জল খাবি?
জল খাবে না, মাংসের জন্য ঘুরে বেড়ায়।
হুম।
এই আর মাংস নেই।
আজ রাত্রেবেলায় ওর জন্য আলাদা করে মাংস হয়েছিল। না না সরি, প্রতিদিনই তো ওর জন্য মাংস হয়। তো খেয়ে এখন কত কিছু করে বেড়াবে গোটা রাত।
দেখুন নিজের খাবারটা খায় নাই, অনেকটা খেয়েছে, সবটা খায়।
দিয়েছিল। আপনার সুকর্ম শেষ করা হয়েছে তো একটু ওইখানে যে ঘুমান না, ও এখনো হয়নি সুকর্ম।
এখন খেলতে হবে না poo, অত রাতে।
এখন খেলো না।
তুই শুয়ে পড় বাবু, তাহলে ও শুয়ে পড়বে। তুই শুয়ে পড়, তুই শুয়ে পড়। দাদা ঘুমু করবে এবারে। তুমি চলে এসো, শুয়ে পড়ো দাদার কাছে,
বন্ধুরা গুড নাইট।
দাদার কাছে শুয়ে পড়ো। এখন কেউ খেলবে না poo,
না গুড নাইট।
এখন খেলবে না দাদা। দাদা বলটা নিয়ে দাঁড়িয়ে আছে, একবার দিয়ে খেলি, একটু ক্যাচ ধরিয়ে দেখো।
তাই ধরবো এখান থেকে একটু
নে poo, দি শোবো।
রিভার্স গিয়ার লাগিয়ে দিলাম। প প
কই পারলি poo?
পারছে না। Good night,
আর খেলবে না দাদা, না গুড নাইট poo, বন্ধুদের গুড নাইট করে দে।
good night.
হুম, tata বন্ধুরা।